উপজেলা পরিষদের নির্বাচন দেখেছেন, যে নির্বাচন এবং একটাই দাবি ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে। মানুষ চলাচল করতে পারে না, দেন আমি যদি এমপি নির্বাচিত তাহলে আমার ফ্যান এই মাদকের বিরুদ্ধে আমাদের বীরগঞ্জে অনেকবার মানববন্ধন হয়েছে। প্রশাসনের আমরা সহযোগিতা চেয়েছি যেন এই মাদক মুক্ত এলাকা আমরা করতে পারি, যেন মাদকটা সহজলভ্য না হয়, আমাদের ছেলেমেয়েরা যেন স্কুলে গিয়ে যেন সে সহজেই মাদক কিনতে না পারে, কলেজের ছেলেরা কলেজে গিয়ে যেন পাশের দোকান থেকে, পাশের এলাকা থেকে যেন মাদক কিনতে না পারে। মাদককে যেন সহজলভ্য থাকার ফলে আমাদের কিন্তু অধিকাংশ ছেলে আজকে নেশার জগতে চলে যাচ্ছে। আমি এমপি নির্বাচিত হলে আমি বীরগঞ্জ কাহারোলকে মাদক মুক্ত করবো ইনশাআল্লাহ। এখানে আমাদের এই যে একটা হাসপাতাল আছে এখানে পেছনে, এই বীরগঞ্জ হাসপাতালে যে চিকিৎসাটা এখন দেওয়া হচ্ছে সেই চিকিৎসাটা কিন্তু আমরা কেউ স্যাটিসফাইড। আমরা যখন আমাদের বাচ্চাকে নিয়ে যাই, আমাদের মায়েরা যায়, নারীরা যায়, আমাদের ভাইরা যায়, যদি একটু জটিল হয় হয়তো ওখানে গেলে একটু ডাক্তার দেখেন, দেখার পরে হয়তো দুইটা ট্যাবলেট দিল অথবা কাউকে বিছানায় শোয়ায় রাখলো, কেবিন হলো অপরিচ্ছন্ন, অপরিষ্কার, যেখানে সুস্থ শরীরে কেউ গেলে অসুস্থ হয়ে বের হয়ে আসার সম্ভাবনা বেশি। এই ধরনের হাসপাতাল আমরা চাই না। আমরা এমন একটা হাসপাতাল চাই যেখানে অপারেটিং রুম থাকবে, সার্জিক্যাল ডাক্তার থাকবে, অপারেশন হবে। এখানে গরিব পেশেন্টদের জন্য একজন, এখানে প্রতিনিয়ত মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয় আমাদের এলাকায়, একটু পায়ে ভাঙলেই কোন রকম ব্যান্ডেজ দিয়ে পাঠাতে রংপুরে যান আর না দিনাজপুরে যান, আর কোনো চিকিৎসা এখানে নাই। এটা হবে না, এটা পূর্ণাঙ্গ হাসপাতাল হতে হবে যেন গরিব লোকেরা এখানে চিকিৎসা পায়। কোনো ক্রমেই গরিব মানুষকে দিনাজপুর রংপুরে রেফার করা যাবে না, এখানেই চিকিৎসা হতে হবে। এই ব্যবস্থাটা ইনশাল্লাহ আমি করব, আমি সর্বশক্তি প্রয়োগ করব। এই হাসপাতালটাকে পূর্ণাঙ্গ হাসপাতাল করতেই হবে, শুধু বীরগঞ্জ নয়, একই সাথে কাহারোলের ঠিক হাসপাতালকে পূর্ণাঙ্গ হাসপাতাল পরিণত করার জন্য আমি আমার পক্ষ থেকে একজন এমপি যতটুকু ক্ষমতা থাকে সেই ক্ষমতা প্রয়োগ করে আমি সেটাকে পূর্ণাঙ্গ হাসপাতালে পরিণত করে এলাকার গরিব মানুষের তাদের স্বাস্থ্য ও চিকিৎসার ব্যবস্থা যেন আমি করতে পারি, এই পদক্ষেপ আমি গ্রহণ করব। আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব, যাকে আমরা আগামী দিনের প্রধানমন্ত্রী মনে করি, বারোই ফেব্রুয়ারিতে যে নির্বাচনটা হতে যাচ্ছে সেই নির্বাচনটা জরিপ, চারিদিকে যে জরিপ রিপোর্ট বাংলাদেশে এবং বিদেশে, সেই জরিপ রিপোর্টে বলা হয়েছে, গতকালেও পেপার এসেছে, দুইশোর বেশি আসন নিয়ে বিএনপি জয়লাভ করবে।
তাহলে প্রধানমন্ত্রী হবে আমাদের নেতা তারেক রহমান। তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হলে উনি কি করবেন, এই পরিকল্পনা উনি লন্ডনে বসে অলরেডি করে ফেলেছেন। উনি লন্ডন থেকেই আমাদেরকে উনার একত্রিশ দফা দিয়েছেন।